tollywood এর খবর পেতে চান, সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
একজন বাংলা টেলিভিশনের হ্যান্ডসাম নায়ক, অন্যজন মিষ্টি নায়িকা। দুজনেই পাড়ি দিয়েছেন LADAKH এ। সেখান থেকে শেয়ার করেছেন ভিডিও। বাংলা টেলিভিশনের দর্শকদের কাছে Ranojoy ও Shyamoupti জুটি বেশ জনপ্রিয়। Guddi ধারাবাহিকে অনুজের চরিত্রে অভিনয় করেন Ranojoy, আর Guddi হিসাবে দেখা যায় সৌমপ্তিকে। সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তারা, একটি মিউজিক ভিডিও শুটিং করার জন্যই তার এবং সৌমপ্তির এই LADAKH সফর। সায়ন রায়ের পরিচালনায় তৈরি হচ্ছে ভিডিওটি। তার জন্য LADAKH এ তিন দিনের শুটিং। একেবারে বাণিজ্যিকভাবেই পুরো বিষয়টি করা হবে। Guddi serial এ Shyamoupti ও রণজয়ের রসায়ন পরিচালকের বেশ পছন্দের। এই কারণেই এই জুটিকে বেছে নিয়েছেন বলে খবর। এর আগে পশ্চিমবঙ্গ টেলি একাডেমি অ্যাওয়ার্ডে Shyamoupti মুদলির সঙ্গে জুটি বেঁধে পারফর্ম করেছিলেন Ranojoy. তাদের এই পারফরমেন্সও দর্শকদের বেশ পছন্দ হয়েছিল। মাঝে মধ্যে দুই তারকার অফ স্ক্রিন নৈকট্যের কথাও শোনা যায়। তবে Ranojoy বা Shyamoupti দুজনেই এই বিষয় নিয়ে মাথা ঘামাতে নারাজ। এখনও পর্যন্ত কাজকেই প্রাধান্য দিতে চান তারা।